হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সব কনফিউশন শেষ করে দেওয়া হবে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? কারণ এখানে প্রচুর ইনফরমেটিভ আমি ভিডিও হতে চলেছে আজকে। যারা শেষ পর্যন্ত দেখবে না অবশ্যই পস্তাবে পরে। আর যারা উল্টোপাল্টা কমেন্ট করছিলে তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি আমি, ঠিক আছে? এই যে ভাইরাল Kp exam 2025 এবার অফিসিয়ালভাবে চেক হবে। কিভাবে? এবার পিআরবি বোর্ডে অনেকজন যাচ্ছে, সেখান থেকে তোমাদের একদম চেক হয়ে যাবে। সো আমি বারবার বলেছিলাম যে তোমরা পড়াশোনাটা করো, কিন্তু তোমরা সেটা শোনোনি। আর ভাই, আমি যদি ভিডিওই না বানাই, যখন আমি ভিডিওর সামনে আসে যে থাম্বনেলে যে এবার পরীক্ষার ডেট ফিক্সড হয়ে গেছে, তখন তো পড়তে ইচ্ছা করে না। সেভ স্কোর কত, ঠিক আছে? আর KP WP KP cut off কত, এক্সাম না হয়ে এখানে বলা সম্ভব নয়। তবে একটা বলা যায় যে আগে কেপিতে এসছিল 67+ জেনারেলদের জন্য, ঠিক আছে? আর যারা ইডাব্লিউএস তাদের জন্য মোটামুটি 50। এবার এই 67 এবার আসবে প্রায় 70+, কারণ কম্পিটিশান আরও হাই হতে চলেছে। সো সেটার উপর লক্ষ্য করে নিজে 100% দেওয়ার চেষ্টা করো। সামনেই তোমাদের ধরো মার্চের পর থেকে তোমাদের মার্চের পর এপ্রিল পর্যন্ত যে কোনো একটা সময়ের মধ্যেই তোমাদের এক্সাম ডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে কনফিউশন শেষ বলতে এখানে তোমাদের যে আগে নোটিশটা দেওয়া হয়েছিল ওটা কি সত্যিই শিওর? ওটা এসডিএমের তোমার সই ছিল। ওখানে যদি কেউ যদি নকল করে তো কারো তো কিছু করার নেই, সেটা ইলিগাল। আর যদি কেউ না করে সেটা তো আলাদা ব্যাপার। সো সেটা চেকিং চলছে, যদি সামনে আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে তোমরা বলি যে তোমরা কীভাবে পাশ করবে A to Z আমি সব কিছু এই ভিডিওতে জানাবো। দেখো, এখানে জিকে মেইন পেপার অ্যানালিসিস আমি তোমাদেরকে করে আজকেই দেখাবো। দেখো, এখানে WP main 2023 আর এখানে KP main 2024 সব নিয়েছি। হিস্ট্রি থেকে তোমাদের 7 নম্বর আসবে, ঠিক আছে? হিস্ট্রি থেকে 7 নম্বর আসবে। সো হিস্ট্রিতে ভালো একটা তোমাদেরকে টাইম ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? আমি সব কিছু বলবো, সঙ্গে থেকো। জিওগ্রাফি থেকে মোটামুটি 6 আসবে, ঠিক আছে? তোমার এছাড়া এখানে সংবিধান বা তোমাদের পলিটি বা কনস্টিটিউশন থেকে মোটামুটি দুটো কোয়েশ্চেন আসবে। সবগুলোই ইকুয়াল ইম্পর্ট্যান্ট দিতে হবে, কারণ একটা নাম্বার হচ্ছে বিরাট ইম্পর্ট্যান্ট। ভৌতবিজ্ঞান 4 নম্বর আসবে, জীবনবিজ্ঞান থেকে 5 নম্বর আসবে এবং স্ট্যাটিক জিকে থেকে 2 নম্বর আসবে। কোনো কোনো বা 4 বা 4টে এসছে, ঠিক আছে। এবার দেখো তোমাদের হিস্ট্রির ক্ষেত্রে সবথেকে বেশি পড়তে হবে আধুনিক ভারতের ইতিহাস, এটা মোটামুটি পড়লেই হবে। মধ্য ভারতের ইতিহাস, প্রাচীন ভারতের ইতিহাসটা টুকটাক পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স ততটা ইম্পর্টেন্ট না, 2-3টে আসে, কোনোবার 5টাও দিয়ে দেয়। সো ভূগোলের ক্ষেত্রে যদি বলি, ভারতের ভূগোল অতটা ইম্পর্টেন্ট না, বিশ্ব ভূগোল অতটা ইম্পর্টেন্ট না। ভারতের ভূগোল অল্প পড়তে হবে, কিন্তু এখানে বিশ্ব ভূগোল দু একটা আছে, যে ইন্টারন্যাশনাল এই যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, তারপরে এই তোমার ক্যাপিটালগুলো আছে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা। এবার হচ্ছে বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, এটা তোমার 9-10-এ বই পড়লেই হয়ে যাবে। তো চলো তারপরে দেখো, এখানে তোমার এই বইটা যদি তোমরা পড়ো তোমাদের মোর দেন এনাফ হয়ে যাবে। তারপরে দেখো ম্যাথের স্ট্র্যাটেজি, ম্যাথ কোনগুলো পড়বে কোনটা পড়বে না, 24টা অধ্যায় আছে, আমি সবগুলো তুলে নিই, মাত্র 10টা ভীষণ ইম্পর্টেন্ট, যারা একদমই পারো না তাদের জন্য। এই যেমন আছে এভারেজ বা গড়, ঠিক আছে, এটা ভালো করে করতে হবে। নাম্বার সিস্টেম ভালো করে করতে হবে, সরলীকরণ ভালো করে করতে হবে। তারপরে তোমার বীজগণিত সমস্যার সমাধান, এটা ইজিয়ার, তোমার ভালো লাগলে করো, না ভালো লাগলে দরকার নেই। অনুপাত এবং সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন যেটা বলে, লাভ ক্ষতি, এটা ভালো করে দেখতে হবে। তারপরে দেখো ভগ্নাংশ, এটাও ভালো করে দেখতে হবে তোমাদেরকে। সময় কার্য, এটাও ভালো করে দেখতে হবে। সময় দূরত্ব, এটাও ভালো করে দেখতে হবে। ইনক্লুডিং ট্রেন, তোমাদের ট্রেনের অঙ্ক আসে, সেখান থেকে একটা থাকবেই, একটা না দুটো। তারপরে তোমার এলসিএম এইচসিএম থেকে আর থাকবে, তারপর শতকরা থেকে থাকবে, নল চৌবাচ্চা থেকে থাকবে, ঠিক আছে, এগুলো থেকেই থাকবে। আর তোমরা যদি পড়ো, এটা সুবীর দাসের ম্যাথটা পড়লেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। সুবীর দাসের যে ম্যাথের বইটা আছে খুব ভালো বই, প্রচুর প্র্যাকটিস সেট আছে, প্রচুর প্রচুর, ওইটা করলেই তোমাদের মোর দেন এনাফ হয়ে যাবে, ঠিক আছে, ম্যাথের ক্ষেত্রে। আর যদি বলি ইংলিশের ক্ষেত্রে, ইংলিশে তোমাদের সিলেবাসটা একবার বলি তাহলে বুঝতে পারবে। তোমাদের সিলেবাসটা হচ্ছে ম্যাথ আছে 25 নম্বর, ম্যাথ আছে 25, ইংলিশ আছে 10, আর জিকে থেকে থাকছে 25, আর তোমাদের থাকছে জিআই থেকে 25। সো এখানে 85 নম্বর কোশ্চেন থাকবে। সো এবার ইংলিশের ক্ষেত্রে কী কী থাকতে পারে? ইংলিশের ক্ষেত্রে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম থাকবে। তারপর তোমাদের যদি বলি তোমাদের সিনোনিম অ্যান্টোনিম থাকছে, তোমাদের থাকবে প্রিপোজিশন থাকতে পারে, তোমাদের ফিল ইন the blanks থাকবে, তোমাদের ইডিএম থাকবে, ঠিক আছে? এইসবগুলো থাকবে, খুব বেশি না, 4-5টা পড়লেই তোমাদের হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা আমার কাছে পড়তে পারো। এবার দেখো, এখানে জিআই থেকে আমি কিছু নিয়েছি, যেমন কোডিং ডিকোডিং 5 নম্বর, তারপরে তোমার অ্যালফাবেট সিরিজ এখানে 1 নম্বর আছে, ওয়ার্ড আউট 2 নম্বর, মিসিং নাম্বার থেকে 2 নম্বর, দিক নির্ণয় থেকে 1 নম্বর, গণিতের ক্রিয়া থেকে 1 নম্বর, নাম্বার সিরিজ থেকে 2 নম্বর, বিবৃতির সিদ্ধান্ত থেকে 1 নম্বর, তারপরে রক্তের সম্পর্ক থেকে 1 নম্বর, বর্ণমালা সংক্রান্ত থেকে 1 নম্বর, ক্রমবিন্যাস থেকে 1 নম্বর, ওয়েন চিত্র থেকে 1 নম্বর। সো এগুলো পড়লেই তোমাদের মোর দ্যান এনাফ, আর লাগবে না, ঠিক আছে? সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক খেটে খেটে ভিডিওটা বানিয়েছি। Thank you, all the best.